হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে আবারও গুঞ্জন, এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে শাকিব খান ও তার ছেলে বীর। ঘটনা এমনই নাটকীয় যে সবার মনেই প্রশ্ন উঠে গিয়েছে, হঠাৎই মাঝরাতে শাকিব খান কেন তার ছেলে বীরকে নিয়ে উড়াল দিলেন বিদেশের পথে? সূত্রের দাবি, মধ্যরাতে হঠাৎ করেই শাকিব খান Bubly র বাসায় হাজির হন। কোনো প্রস্তুতিই ছিল না কারো, এমনকি Bubly নিজেও পুরোপুরি অবাক। শাকিব নাকি কোনো রকম কথা না বাড়িয়ে সোজা বীরের খোঁজ নেন। শাকিবের কথা, আমি বীরকে নিয়ে যাচ্ছি, দরকার আছে। Bubly শুরুতে কিছুটা অবাক হলেও শাকিবের দৃঢ় মনোভাব দেখে আর বাধা দেয়নি সে। তবে সে প্রথমে বাধা দিতে চেয়েছিল। সবাই ভাবছিল শাকিব হয়তো ঢাকার কোনো স্থানে নিয়ে যাবে বীরকে, কিন্তু গল্পের মোড় এখানেই ঘুরে যায় যখন শাকিব খান বীরকে নিয়ে সরাসরি এয়ারপোর্টে চলে যায় এবং দ্রুতই উড়াল দেয় সিঙ্গাপুরের উদ্দেশ্যে। শাকিব বীরকে নিয়ে সিঙ্গাপুরে ছুটি কাটাতে যাচ্ছেন। অনেকেই আবার বলছে এটি নাকি শুধু বাবা ছেলের স্পেশাল ট্রিপ, যা আগে থেকেই কাউকে না জেনেই প্ল্যান করা হয়েছিল। আবার এটাও জানা যাচ্ছে শাকিব নাকি বীরের সঙ্গে একান্তে সময় কাটাতে যাচ্ছে এখন, কারণ যেহেতু শাকিব খানের সঙ্গে বীরের সম্পর্ক অনেকটাই এখন কমে গিয়েছে, এমনকি বীর অনেকটাই দূর হয়ে গিয়েছে তার বাবার থেকে। এইসব কারণ দেখতে পেয়ে বাবা শাকিব খানের মনে ছেলেকে নিয়ে অনেক চিন্তা, এজন্যই এখন বাবা ছেলে যেন একান্তে সময় কাটাতে পারে সেই ক্ষেত্রেই শাকিব খান বিশেষ নজর দিচ্ছে। এছাড়াও জানা যাচ্ছে এই ট্রিপে নাকি বীরের সুযোগ সুবিধা লক্ষ্য করেই অ্যারেঞ্জ করা হয়েছে, এমনকি বীরের সুযোগ সুবিধা লক্ষ্য করে ট্রিপের খাবার দাবার থেকে শুরু করে ঘোরার ফেরা, এমনকি সময় কাটানোর সবকিছুকেই প্ল্যান করা হয়েছে। জানা যায় শাকিব খান নাকি শুধুমাত্র বীরের জন্যই এবার দেশের বাইরে গিয়েছে। তবে এই বিষয়ে শাকিব খানের প্রয়াত স্ত্রী শবনম Bubly একদমই খুশি নন। শবনম Bubly কোনোভাবেই এটি মানতে পারছে না কিসের জন্য শেহজাদ খান বীরকে এখন নিয়ে গেল শাকিব খান। এমনকি কিছুদিন পরেই যখন শবনম Bubly র দ্বিতীয় বিবাহ হতে চলেছে সেই সময় বীরকে তিনি নিজের কাছেই চান। তবে এইসব সময় বীরকে নিজের কাছে না পেয়ে তিনি মনে দুঃখ পাচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।